পদ্ম ফুলের ছবি আর দেয়ালে লেখা প্রার্থী খুঁজে পাচ্ছে না। তো এটাই অবস্থা হয়েছে আজকে। ওরা আসে কোকিলের, বসন্তের কোকিলের মতো, আবার চলে যায়। গতবারের মার্জিন থেকে বেশি মার্জিন এবার।
বিজেপি হলো বসন্তের কোকিলের মতো। মঙ্গলবার কৃষ্ণনগর পৌরসভার হলে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক মিটিংয়ে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে উত্তর সাংগঠনিক জেলা সভাপতি মহুয়া মৈত্র একথা বলেন। এদিন কৃষ্ণনগরে পুরো এলাকার 25টি ওয়ার্ডের 146টি বুথের সভাপতি, ওয়ার্ড সভাপতিদের নিয়ে আলোচনা হয়। সেই আভ্যন্তরীণ মিটিংয়ে ঠিক কী হয়, কীভাবে মানুষের কাছে পৌঁছানো যাবে, সেক্ষেত্রে পুরসভার কী উন্নয়ন করেছে, মহুয়া মৈত্র কী উন্নয়ন করেছে, মুখ্যমন্ত্রী কী উন্নয়ন করেছে, এগুলো নিয়ে মানুষের কাছে পৌঁছাবার জন্য নেত্রী বার্তা দেন বলে জানা গেছে। দলীয় কর্মীদের কীভাবে মিটিং মিছিল করতে হবে সে বিষয়ে তিনি নির্দেশ দেন। মিটিং শেষে বিকেলে বিজেপি প্রার্থী করতে না পারা নিয়ে কটাক্ষ করতে গিয়ে তিনি বলেন, গতবারের থেকে বেশি মার্জিনে এবার আমি জিতব। বিজেপিকে এক হাত নিতে গিয়ে তিনি বলেছেন, তার সেই বক্তব্য আমরা শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। বিজেপি হলো বসন্তের কোকিলের মতো।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
আজকে আমাদের বুথ ভিত্তিক আলোচনা হলো কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির 25টা ওয়ার্ড এবং বুথ সভাপতিদের নিয়ে এবং কাউন্সিলরদের নিয়ে বসা হয়েছিল। তো আগামী দিনে কী প্রক্রিয়াতে ভোটটা করা হবে এবার, সেটা নিয়ে মানুষের কাছে কীভাবে পৌঁছানো হবে, আমাদের দলের কী কাজ হয়েছে, মুখ্যমন্ত্রীর কী কাজ হয়েছে, আমার ভূমিকাটা কী, এগুলো সকলকে মানুষের কাছে কীভাবে ধরে তোলা। আর ইলেকশনটা এবার একটু লেটে আছে, 13ই মেতে আছে। তো কীভাবে আমরা ধাপে ধাপে টেম্পোটাকে তুলবো, কীভাবে কাজ করব, সেটা নিয়েই সাংগঠনিক মিটিং ছিল।
যে প্রার্থী বা বিজেপি সেখানে কোনো মুখ দাঁড় করাতে পারেনি, এটা কতটা অ্যাডভান্টেজ দিচ্ছেন বা আপনি বা এটাকে কিভাবে দেখছেন?
দেখুন, আমি এটা মনে করি, আমাকে একজন হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল যে একটা পদ্ম ফুলের ছবি আর দেয়ালে লেখা প্রার্থী খুঁজে পাচ্ছে না। তো এটাই অবস্থা হয়েছে আজকে। কিন্তু এটাও একটা জিনিস যে বিজেপি যে প্রার্থী যে ওদের একটা ছাকা ভোট থাকে, যারা এই হিন্দুত্ব হিন্দুত্ব ব্রেন ওয়াশ হয়ে বিজেপিকে বারবার ভোট দেয়, তারা কিন্তু প্রার্থী অত দেখে না, তারা এই মগজ ধোলাইয়ের ভিত্তিতেই ভোটটা দেয়। তো সেই ভোটটা বিজেপির একটা ভোট থাকে, কিন্তু আদারওয়াইজ যা কাজের ভিত্তিতে কোনোদিনই ওরা ভোট করে, কাজের ভিত্তিতে বা বাড়ি বাড়ি গিয়ে বা লোককে উন্নয়ন দেখিয়ে তো কোনোদিন ওরা ভোট সেভাবে করেনি। তো আমরা তো সেভাবে ভোট করি, তাই জন্য আমাদের মাঠে ময়দানে আমরা আছি, আমরা থাকবো।
ভারত
ওরা আসে কোকিলের, বসন্তের কোকিলের মতো আবার চলে যায়, তো সেটাই করে।
সেখানেই লড়াইটা মিইয়ে ফেলেছে প্রধান শত্রুর ক্ষেত্রে, সেক্ষেত্রে বাকি সিটগুলোর কি অবস্থা হবে? তার মানে
সেটা বাকি সিটগুলোতে কী হবে জানি না, কিন্তু আমার সিট আমি প্রথম দিনই বলেছিলাম যে যেদিন আমাকে এক্সপেল করেছিল আমি বলেছিলাম I will be back and I will be back with a bigger margin. আমি জানি কৃষ্ণনগর লোকসভাকে আমি চিনি, আর আমি জানি যে আমি গতবারের মার্জিন থেকে বেশি মার্জিন এবার পেয়েছি।
ঠিক।